বিয়ের পর একেবারে যে ঈদের দিন দুপুর থেকে দাওয়াত খাচ্ছে, আমার দাওয়াত এখনো শেষই হচ্ছে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এবারের ঈদটা যে এত ভালো যাবে আমি নিজেও কল্পনা করিনি। একই সাথে শ্বশুর বাড়ির পক্ষ থেকে দাওয়াত, আবার আমার বাপের বাড়ির পক্ষ থেকে দাওয়াত, দুই পক্ষ থেকে আলহামদুলিল্লাহ বেশ ভালোই জমছে এবারের ঈদ।
নি
তো আজকে হচ্ছে আমি একেবারে সুন্দর করে রেডি সেডি হয়ে নিচ্ছি। তার আগে বলি, আমার এই ড্রেসটা নিয়ে আপনারা অনেকেই অনেক প্রশংসা করেছেন। এটা আমি একটা অফলাইন স্টোর থেকে নিয়েছি, আমি নিজে গিয়ে দেখে শুনে নিছি, এটা কোনো পেজ থেকে নেওয়া না। সো এই কারণে পেজ ট্যাগ করতে পারছি না। অ্যান্ড এই ড্রেসটা আমাকে আমার মা গিফট করেছে এবার ঈদে। আর জানেন, এবার আমার শ্বশুর আব্বা গিফট দিছে, তারপর আমার জামাই দিছে, তারপর আমার মা দিছে, এন্ড এরকম করতে করতে আমার পাঁচ ছয়টা ড্রেস এবার ঈদে হয়ে গেল।
আর
এবার ঈদে যে এত বেশি গরম পড়বে এটা আমি একদমই ভাবি নাই। সো বাইরে প্রচুর গরম, এই কারণে খুব বেশি মেকআপ করলেও ভয় লাগতেছে যে মেল্ট হয়ে যাবে গরমে। যদিও আমরা সন্ধ্যার দিকে বের হচ্ছিলাম আর কি।
সো আজ
আজকে আমার ফুফি শাশুড়ি সহ ফুফা শ্বশুর সহ বের হব, আর আমার শাশুড়ি মা সহ যাব। তো ফার্স্টে প্ল্যান করলাম যে বোট ক্লাবে যাই, বোট ক্লাবে না সরি ফার্স্টে প্ল্যান করছি এমনি গাড়ি নিয়ে বের হই, দেন গাড়িতেই প্ল্যান করবো যে কোথায় যাওয়া যায়। এরপর আমরা বিচের দিকে চলে যাই গাড়ি নিয়ে, দেন হুট করে প্ল্যান হয় যে বোট ক্লাবে চলে যাবো। আমি আসলে অনেক বেশি ব্যস্ত ছিলাম যে ভিডিও টিডিও ওভাবে খুব একটা করা হয় না, যা পারছি যেভাবে পারছি টুকটাক করছি তোমাদের জন্য ভ্লগ আপলোড করার জন্য আর কি।
আর
আসলে সত্যি কথা বলতে চট্টগ্রামে ঘোরাঘুরির মতো প্লেস একেবারেই নাই, আমি যেটা মনে করি খুব কমই আছে। সো যেমন ধরেন ভাটিয়ারি, তারপর হচ্ছে বোট ক্লাব, এগুলাই মানে আশেপাশে এই জায়গাগুলোতেই সবাই যায় ম্যাক্সিমাম। যাওয়ার সময় একটু প্যারা খাওয়া লাগছে because অনেক জ্যাম ছিল।
মাম
আমরা সন্ধ্যার টাইমটাতেই গিয়েছিলাম ছয়টার দিকে। সো আমি আমার কাছে বেস্ট কিছু মোমেন্ট হচ্ছে গিয়ে ঈদের দিনগুলো ছিল, মানে ঈদের second day, first day, third day, মানে টোটাল এক থেকে পাঁচ দিন আমি অনেক ফুললি এনজয় করছি। এই হচ্ছে কি আমার পিচ্ছি ননদ, আমার ননদ সবগুলা না, ননদ দেবর সবাই হচ্ছে পিচ্ছি পিচ্ছি। আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে কি আমি একটু শ্যুট টুট করে নিচ্ছিলাম because আমি জানি যে আমি ভেতরে গিয়ে আর শ্যুট করতে পারবো না, রেস্টুরেন্টও প্রচুর রাশ ছিল। আর ঠিক পরের দিনই আমাকে আমার বড় বোন ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আজকে আমার বাসায় আসো তুমি রিজভিকে নিয়ে। তখন আমি বলি যে আজকে একদম পেট টাইট, আমি আজকে পারতেছি না, আগামীকাল যাব। সো এই যেই কথা সেই কাজ, আপু আপু হচ্ছে কি আমাকে আর রিজভিকে আমার শাশুড়ি মাকে ইনভাইট করে ফেলে।
আর এদিক থেকে
আমরা বোট ক্লাব থেকে বের হয়ে যাই, বের হয়ে ভিউটা খুব ভালো লাগতেছিল, সো একটা ক্লিপ নিয়ে নিলাম। এরপর আমি আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাসায় চলে আসি। বাসায় এসে একটু লাচ্চা সেমাই খাই, এটা না থাকলে তো ঈদ ঈদের মতোই লাগেই না। তারপর রাতে আমার বড় বোনের বাসায় দাওয়াত ছিল, যেহেতু আমি ওর জন্য আপুর জন্য কিছু নাস্তা পানি নিয়ে যাই, মিষ্টি নিয়ে যাই, দই নিয়ে যাই, আরো অনেক কিছু নিয়ে যাই। তো এই যে দেখেন আমার পিচ্ছি একটা কিউটেস্ট ভুঞ্জি, এই হচ্ছে গিয়ে সানজারি। সানজারি মাশাআল্লাহ এখন একটু বড় হয়েছে, কাজে কর্মে হেল্প টেল্প করে পিচ্ছি যদিও। তো আপু মাশাআল্লাহ অনেক মজার মজার নাস্তা করছিল, ওগুলো সবগুলা খাবার দাবার খেয়ে এনজয় করে গল্প টল্প করতেছিলাম আমরা। আর আমার আপু যেহেতু একা মানুষ, ও মানে এত কষ্ট করে যে এত কিছু অ্যারেঞ্জ করছে এটাই অনেক। আপুকে হেল্প করার মতো কেউ নাই, সানজারিও ছোট, প্লাস হচ্ছে কি যে কাজের মেয়ে যা করে টুকটাক ওইটাই।
আসলে
সত্যি কথা বলতে মেয়েরা একটা না একটা সময় হচ্ছে কি এক্সপার্ট হয়ে যায়, বড় হয়ে যায়। বাপের বাড়ি থাকতে তো কেউই কাজকর্ম কেউই করে না, বাট শ্বশুর বাড়ি গেলে আসলে মনে হয় কি সবাই এক একটা হচ্ছে গিয়ে বুলেট হয়ে যায়, মানে কাজে কর্মে একদম এক্সপার্ট, পঞ্চাশ জনের রান্নাও একসাথে করতে পারে মেয়েরা।
আর
রিজভিকে আর আমাকে আপুর বাসায় ফার্স্ট দাওয়াত করছে, এই জন্য ফিশ ফ্রাই থেকে শুরু করে লইট্টা মাছ, গরুর মাংস, ডিম ভুনা, চিকেন, তারপর দুরুসকুড়া, হ্যাঁ পাবদা মাছ, ও অনেক আইটেম করছে। ইচ না এভরি আইটেম আমরা খুব মজা করে খাইছি, অনেক বেশি এনজয় করে খাইছিলাম।
ইচ
আমার বড় বোনকে আপনারা অনেকেই চেনেন, she is the owner of Master of Chattogram. Plus হচ্ছে ওর আরেকটা পেজ আছে বিউটি সেল, যেখানে হচ্ছে আপু ড্রেস ইয়ে করে, সেল করে সুন্দর সুন্দর। আমি যদিও আমার দুইটা ড্রেস আপু থেকে নিয়েছি, আমি আপনাদেরকে ওর পেজ লিঙ্কটা ট্যাগ করে ক্যাপশনে দিয়ে দিব, আপনারা ওর পেজটা ভিজিট করলে দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর ড্রেস সেল করে।
এই যে আপু।
দেখেন সবাই একসাথে বসে আমরা এনজয় করে খাচ্ছিলাম, খুবই মজা লাগতেছিল আমার কাছে। আর ওয়েদার যদি একটু ঠান্ডা থাকতো তাহলে I think আরো ভালো লাগতো। এবার ঈদ থেকেই ভাই প্রচুর গরম পড়তেছে। আপনাদের ঈদ কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রান্না বান্নার দিক থেকে আমার বোনগুলো আমার থেকেও অনেক বেশি এক্সপার্ট। এই যে বড় আপু, মেজো বোন, তারপর হচ্ছে সাজো বোন, সাজো বোন থেকেও আমি মনে করি আমার বড় দুই বোন বেশি এক্সপার্ট। তারপর আপু বিউটি সেল থেকে আমার শাশুড়ি মাকে একটা সুন্দর ড্রেস গিফট করেন, রিজভিকে সালামি দেয়। এই ছিল আজকের ব্লগটা, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।